আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ১০ জুলাই রোজ বুধবার। জানিয়ে দিচ্ছি পেঁয়াজের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, কয়েকদিন আগেও পেঁয়াজের বাজারের আপডেট দিলাম, তো আজকে অন্য বাজার দিলে ভালো হতো, কিন্তু বাজারে এসে দেখি যে আসলে পেঁয়াজের বাজার অনেকখানি এক লাফ দিয়ে বেড়ে চলে গেছে, যার কারণে আবারও পেঁয়াজের বাজার দিচ্ছি। আসলে প্রতিদিন একটা হলেও একটু ব্যতিক্রম, যেহেতু হঠাৎ করেই বেড়ে যাচ্ছে, হঠাৎ করে কমে যাচ্ছে, এটি আপনাদের জন্য সহায়ক হবে জন্যই এই বাজারটি দিচ্ছি সম্মানিত ভাইয়েরা। তো যারা কিনে রেখেছিলেন তাদের বিক্রি করে দেওয়াটাই ভালো বলে মনে করছি। বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্তকে গ্রহণ করবেন এটা বড় কথা না। কেনা বেচা সেটা আপনাদের নিতান্তই ব্যাপার, জাস্ট আমরা একটু পরামর্শ দিতে পারি আর কি, বিনা টাকায় বিনা খরচে। সম্মানিত ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন গাদি করে রাখা, তো আমি এগুলো দিচ্ছি আর কি। ভাই, এখানকার বাজার কত?
এখানকার বর্তমান বাজার হচ্ছে আপনার পাইকারি হচ্ছে আপনার 92 টাকা থেকে 95 টাকা কেজি পর্যন্ত পাইকারি রেট চলছে বস্তা কাটা।
একদম পাইকারি রেট, বস্তা কাটা। হ্যাঁ হ্যাঁ।
আর ডাইলা বিক্রি হচ্ছে 96 টাকা থেকে 98 টাকা কেজি পর্যন্ত,
সম্মানিত ভাইয়েরা দেখেন যে যেগুলো ঢেলে বিক্রি করতেছে এগুলো হচ্ছে 96 থেকে 98 টাকা কেজি, আর বস্তায় যেগুলো সেগুলো হচ্ছে 92 থেকে 96 টাকা কেজি।
92 থেকে 96 টাকা পর্যন্ত।
সম্মানিত ভাইয়েরা, আর এই পাবনার যেগুলা হচ্ছে পাবনা, ফরিদপুর, এই সমস্ত এলাকায় কিন্তু আপনার পেঁয়াজের বাজার সর্বনিম্ন হচ্ছে 3900 টাকা, 3900 টাকা মন, এবং কোথাও কোথাও 4100 টাকা মনও গিয়েছে। সম্মানিত ভাইরা, এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।